আমাগো গাছে লাউ হয়েছে, তোমরা সবাই দেখো গো।
উরি বাস। আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করলাম। যেমন সকাল থেকে শুরু করি, সকাল থেকেই শুরু করলাম। কিন্তু এই যে মহারাজ যাচ্ছে আজকে সকাল সকাল ডিউটি।
Good morning. আইটিসিতে কাজে যাবো, আইটিসি পাঁচ লাখ। বিঙ্গো ম্যাড অ্যাঙ্কেল, বিঙ্গো টেরে মেরে এসব তৈরি হয়। তো টাটা।
হুম, সাবধানে যেও। জলের বোতলটা ভরেছিলে? তুই যাবি পেছন পেছন? যা, এগিয়ে দিয়ে। তা আজকে রান্না হবে পোস্ত আর সর্ষে বাটা দিয়ে ইয়ে ঢ্যাঁড়স হবে, আর হবে একটু শুক্তোর মতো তরকারি। ঠিক শুক্তো না, মানে কাঁচকলা আলু পেঁপে করলা বড়ি দিয়ে একটা ঝোল ঝোল তরকারি হবে, ওই শুক্তোর মতোই। তো এইদিকে সব কেটে জোগাড় করা হয়ে গেছে, শুধু মশলাগুলো বাকি। এই যে আয়েশ করে বসে জানালার সামনে চা বিস্কুট খাবো, এই সুযোগটা তো হয়ই না আমার। তোমরা তো আমার ভিডিওতে দেখোই, আজকের কিন্তু সুযোগটা হয়েছে, তাই হাতছাড়া করলাম না। একদম চা বিস্কুট নিয়ে বসে পড়েছি জানালার সামনে, কারণ এই জায়গাটা না খুব পছন্দের একটা জায়গা। তোমরা তো ভিডিওতে দেখেইছো, আমাদের জানালার বাইরে শুধুই চারিদিক গাছপালায় ভর্তি, খুব ভালো লাগে জানো তো এই জায়গাটা। মা ওইদিকে দেখো, আগে বড়িটা ভেজে তুলে রেখেছে, তারপরে লাল লাল করে করলাটা ভেজে নিয়েছে রাঁধুনি ফোড়ন দিয়ে। একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়ে আর ভেজে নিয়েছে। আর এইদিকে আমি দেখো মশলা রেডি করে নিয়েছি, ধনে, জিরে, একটু রাঁধুনি আর আদা।
খুবই সুন্দর গন্ধ বেরিয়েছে, রাঁধুনি গন্ধ। আমি এগুলো ফেলি, সবজি খোলাগুলো ফেলে দিয়ে আসি, তারপরে মাকে পোস্ত আর সর্ষেটা বেটে দেবো। তো দেখো এইভাবেই কিন্তু আমাদের ছাদে উঠতে হয়। আম গাছের মধ্যে সিঁড়িটা লাগিয়ে তারপরে আম গাছ বেয়ে তারপরে ছাদে উঠতে হয়। তো বাবা হচ্ছে লাউ পাড়তে গাছে উঠে ছাদে উঠেছে। আম পড়েছে আবার, পাতার ভিতরে আছে ধারে। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, বেশি বড় করে লাভ নেই। আর ওর পাশে একটা লাউ ধরেছে, দেখুন কত বড় হয়েছে। ঠিক আছে, হ্যাঁ ওটা হবে। এ লাউয়ের এই সাইজটাই ঠিক আছে, এর থেকে বেশি বড় হয়ে গেলে না দানা দানার মতো হয়ে যায়। মা দেখুন,
আরে লাউ বানাইলো রে বই, রে লাউ বানাইলো রে বইরা, গাছে হয়েছে আমাগো গাছে হয়েছে গো, আমাগো গাছে লাউ হয়েছে, তোমরা সবাই দেখো গো।
আর শাশুড়ির কান্না দেখো। উরি বাস। মায়ের শুক্তো রেডি, একটু পরে দুধ দেবে শুধু। আর ওইদিকে হচ্ছে কড়াতে বানিয়েছে সুজির পায়েস। আর আমাকে এই যে এটা সুজির পায়েস দুধ দিয়ে করেছে।
শ্বশুর খুঁজেছে তোমায় খাও শ্বশুর।
আর এটা কি কিসের জন্য? টেস্ট করার জন্য। আমার শাশুড়ি কেমন গান বানাতে পারে বলো? মায়ের আজকে উপোস, মাননীয় ষষ্ঠী পূজা দেবে, আমি পুজো দিতে পারবো না, বাধা পড়েছে। বড়ি আর দুধ দিয়ে দিল লাস্টে। ফুটুক, আমি একটু পরে আটা মাখবো। সবে সাড়ে আটটা বাজে, রান্না শেষ। এদিকে হচ্ছে মায়ের শুক্তো রেডি। শুক্তো বলতে কি মোটামুটি শুক্তো, বুঝলি, ঝোল রেডি। আর এইদিকে সর্ষে পোস্তটাও রেডি।
বাবাকে দিয়ে এলাম, আমি একটু পরে খাবো। আর ওইদিকে দেখো মেন গেটেও শুয়ে আছে, কে আসবে, কার হিম্মত আছে? হ্যাঁ, একদম বালিশ মাথায় দিয়ে শুয়ে আছে, দেখেছো? একদম রাস্তায় উঠতে, আমাদের উঠোনে উঠতে শুয়ে আছে। এখানে ঠান্ডা তো, কলা বাগান, ওই ওখানটা শুয়ে আছে। ভালো লাগছে না। এখন ঘড়ির কাটা হচ্ছে দশটা বাজে, আর টিফিন খাবো। মা তো খাবে না, হচ্ছে মা হচ্ছে পুজো করবে তারপরে খাবে। আর মা আজকে বেলায় কী খাবেন মা? বেলের শরবত। আর রাত্রিরে খাবে, সন্ধেবেলা খাবে ইয়ে সাবু মাখা, সঙ্গে আমরাও খাবো। আর আমি ওই যে টিফিন নিয়ে নিয়েছি, শুক্তো দিয়েছে মা।
এটা একটু দিয়ে একটু নুনটা দেখো তো,
হুম, ঠিক আছে, পারফেক্ট। মনে হচ্ছে পুরো কাসুন্দি।
ভাত করবো তো।
আর আমি একটু একটু নিয়েছি, শুক্তো দিয়েছে মা, আর সুজির পায়েস করেছে। দুধ দিয়ে সুজিটা খুব ভালো লাগে, সুজির পায়েস, শুক্তো আর ওই একটা রুটি নিয়েছি। কী হয়েছে বলো তো, কেন মুড অফ? মানে গতকালের ব্লগে তোমরা দেখে নিয়েছো যে ছোট্ট একটা ভুল, ছোট্ট সামান্য কয়েক সেকেন্ডের এডিটে একটা ভুল হয়ে গেছে, মানে আগে পরে আগে পরে হয়ে গেছে, কিছু করতেও পারলাম না, মানে ভিডিও সেভ করে আর আপলোড দেওয়া হয়ে গেছে। এবার আমার বড় হলে হয়তো কিছু কারুকার্য করে কি কি করতো না করতো ঠিক করে দিত, তো আমি তো অত কিছু একদম এক্সপার্ট নই, একদম এই ভিডিও এডিট করার পরেও কিন্তু মানে আপলোড দেওয়ার পরেও কিন্তু এডিট করা যায়, সেটা ও জানে। মানে আমি তো ওইসব জানি না কিছু, অত তো এক্সপার্ট হইনি যে অত কিছু পারবো। ওই না মনটা একটু কেমন খারাপ হয়ে গেল যে এত দেখে শুনে এডিট করলাম, তাও একটুখানি কয়েক সেকেন্ড, চার পাঁচ সেকেন্ডে হয়তো এদিক ওদিক হয়ে গেছে। একটা ভিডিও সৌন্দর্যের একটা ব্যাপার থাকে না, ওই জন্যই কেন মনটা কেমন একটা খচখচ খচখচ করছে, কী আর করা যাবে, হাতে তো আর কিছু নেই, করার নেই, ওই জন্য মুখটা এমন হয়ে আছে, বুঝলে, আর কিছুই না। তো চলো টিফিনটা করে নিই আর দেখি পারি নাকি, হাল ছাড়বো না, আমি দেখছি পারা যায় কি না, পারি কি না কোনো রকমভাবে, মানে টিফিন খাবো আর চেষ্টা করবো। টিফিন খাওয়ার পরেই কিন্তু ঘর বারান্দাগুলো আরও একবার মুছে নিচ্ছি। সকালে তো মোছা হয়েছিলই, বেলায় আরও একবার মুছছি, কারণ আজকে তো বাড়িতে পুজো, নীলষষ্ঠীর পুজো হবে, মা আর ভাই পুজোয় বসবে। আর আমি কেন পুজোয় বসবো না সেটা তো তোমাদের প্রথমেই জানিয়ে দিয়েছি। চলো আমার সব কাজ কমপ্লিট, মা এবার ভাত বসাবে। যেহেতু কাজে যাওয়ার কোনো ব্যাপার নেই তো একটু দেরি করলেও কোনো অসুবিধা নেই, আমি দেরিতেই ভাতটা বসাচ্ছি। এখন বাজে সাড়ে এগারোটা।
জানো তো, মানে যে কোনো পুজো পাঠ বলো, আমার না করতে খুব ভালো লাগে। সাজিয়ে গুছিয়ে পুজো দিই তো আমার খুব ভালো লাগে, আনন্দ লাগে। যেহেতু বাঁধা পড়েছি, পুজোর কোনো জোগাড় করতে পারলাম না, পুজো দিতে পারলাম না, খুব কষ্ট হচ্ছিলো, খারাপ লাগছিলো। আর ওইদিকে মা কিন্তু দেখো তিনজনের নামেই মোমবাতি জ্বালিয়েছে, আমার দেওরের নামে, বরের নামে আর আমার নামে। পুজো করার পর আমি আর মা ভাই ভাত খেয়েছি, আর মা খেয়েছিল ফল প্রসাদ। তো ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন সময় হচ্ছে তিনটে বাজে যায় না মা? কটা বাজে দেখুন তো। তো এখন ঘড়ি কাটা আড়াইটে বাজে, আর এই যে পুজো দিয়েছিল প্রসাদ নিয়ে বসেছি। আমি এখন খাবো না বলছিলাম, মা বলছে না তো খাবো, কিছু হবে না।
না, শশাগুলো আমি খেয়ে নিয়েছি।
তো যাই হোক বন্ধুরা, ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্যই এখানেই শেষ করতে হচ্ছে। ইচ্ছা ছিল মানে সেই সন্ধ্যে পর্যন্ত করার, কিন্তু যেহেতু ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে ওই জন্য এখানেই শেষ করলাম। আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে হাজির হয়ে যাব। ব্লগটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।